আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব চাইনিজ ভিসা আমরা কিভাবে পেতে পারি, তার জন্য আমাদের কী কী ডকুমেন্ট লাগবে এবং কত টাকা খরচ হবে। আমাদের সাথে রয়েছেন জিমি। জিমি আমাদেরকে বিস্তারিত বলবে। জিমি বলার আগে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আপনাদের কাছে, এই চ্যানেলটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন পেজটি ফলো করুন।
চীনে ট্যুরিস্ট ভিসা, এল ভিসা আবেদনের জন্য কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট এবং খরচ সম্পর্কে নিচে বিস্তারিত দেওয়া হলো। তবে মনে রাখতে হবে, ভিসা নীতি সময় সময় পরিবর্তিত হতে পারে, তাই আবেদন করার আগে চীনা দূতাবাস বা ভিসা সেন্টারের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সর্বশেষ তথ্য যাচাই করে নেওয়া উচিত। প্রয়োজনীয় ডকুমেন্ট: পাসপোর্ট, কমপক্ষে 6 মাস মেয়াদ থাকতে হবে। অন্তত দুটি ফাঁকা ভিসা পৃষ্ঠা থাকতে হবে। পুরাতন পাসপোর্ট থাকলে সেগুলোর কপিও জমা দিতে হবে। 2 ভিসা আবেদনপত্র, ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, অনলাইনে পূরণ করে প্রিন্ট করতে হবে। এটি সম্পূর্ণ এবং সঠিকভাবে পূরণ করা আবশ্যক। 3. ছবি, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, 3.5 সেমি এক্স 4.5 সেমি। ছবি সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে এবং সাম্প্রতিক তোলা হতে হবে। 4. আর্থিক সক্ষমতার প্রমাণ, গত 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, যেখানে পর্যাপ্ত ব্যালেন্স থাকতে হবে, সাধারণত জনপ্রতি 2-3 লাখ টাকা বা তার বেশি। Bank solvency certificate. 5. ভ্রমণের পরিকল্পনা, হোটেল বুকিংয়ের প্রমাণ, যাতায়াতের জন্য আপ ডাউন ফ্লাইট টিকিট রিজার্ভেশনের কপি, চীনে আপনার ভ্রমণসূচির বিস্তারিত বিবরণ, আইটিনারারি। 6. চাকরিজীবী হলে কর্মস্থল থেকে এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট, অফিসের আইডি কার্ডের কপি, ভিজিটিং কার্ড, গত 3-6 মাসের বেতন স্লিপ। 7. ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্সের ইংরেজি অনুবাদ ও নোটারি কপি, কোম্পানির প্যাড ও ভিজিটিং কার্ড, গত 3 বছরের আয়কর রিটার্ন, ইনকাম ট্যাক্স রিটার্ন। 8. অন্যান্য, জাতীয় পরিচয়পত্রের এনআইডি ফটোকপি। যদি 18 বছরের কম বয়সী হন, তাহলে জন্ম নিবন্ধন সনদের ফটোকপি। যদি আপনি স্টুডেন্ট হন, তাহলে আইডি কার্ডের ফটোকপি এবং শিক্ষা প্রতিষ্ঠান থেকে অনুমতিপত্র, পারমিশন লেটার। যদি আপনি অন্য কোনো দেশে ভ্রমণ করে থাকেন, তাহলে সেই ভিসার কপি, যা আপনার ভিসার সম্ভাবনা বাড়াতে পারে। ভিসা খরচ। চীনের ভিসা ফি বিভিন্ন ধরনের ভিসার জন্য ভিন্ন হতে পারে।
সাধারণত এটি এন্ট্রি টাইপ, একক, দ্বৈত বা একাধিক এবং প্রক্রিয়াকরণের সময়ের ওপর নির্ভর করে। চীনা দূতাবাস মাঝে মাঝে ভিসা ফি সাময়িকভাবে কমিয়ে থাকে। সাধারণ ভিসা ফি সাধারণত ২,৪০০ টাকা একক এন্ট্রি। অন্যান্য খরচ ভিসার ধরন ও প্রসেসিং টাইমের ওপর নির্ভর করে খরচ পরিবর্তিত হতে পারে। যেমন ডাবল এন্ট্রি ৩,৬০০ টাকা, ৬ মাসের মাল্টিপল এন্ট্রি ৪,৮০০ টাকা, ১২ বা ২৪ মাসের মাল্টিপল এন্ট্রি ৭,২০০ টাকা। এছাড়াও যদি আপনি দ্রুত ভিসা পেতে চান, তাহলে এক্সপ্রেস ডেলিভারির জন্য অতিরিক্ত ফি দিতে হতে পারে। যেমন এক্সপ্রেস ডেলিভারি তৃতীয় কার্যদিবস প্রায় ৭,৫০০ টাকা, আর্জেন্ট ডেলিভারি দ্বিতীয় কার্যদিবস প্রায় ৮,৮০০ টাকা। দ্রষ্টব্য, এই খরচগুলো শুধুমাত্র ভিসা ফি, এর সাথে ট্রাভেল এজেন্সির সার্ভিস চার্জ এবং অন্যান্য আনুষঙ্গিক খরচ যুক্ত হতে পারে। সবচেয়ে সঠিক ও আপ টু ডেট তথ্যের জন্য ঢাকায় অবস্থিত চীনা দূতাবাস বা তাদের অনুমোদিত ভিসা সার্ভিস সেন্টারের ওয়েবসাইটে যোগাযোগ করা বুদ্ধিমানের কাজ।